হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম ছোট্ট আরেকটি মিনি ব্লগ নিয়ে। গাইস, আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকেই শুরু করেছি। আমার সেই ছোট্টবেলা থেকেই ফুল গাছ ভীষণ প্রিয়। শীত তো পুরোপুরি চলেই এলো, আপনারা তো জানেনই এই শীতকালে অনেক রকমের ফুল হয়। আমি আমার এই ছোট্ট বাড়িতে কয়েক রকমের ফুল গাছ লাগিয়েছি, যে গাছগুলো আমি সারা বছরই খুব যত্ন করে রাখি। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে আমার গাছগুলোকে পানি দিয়ে নিচ্ছিলাম। এরপর আমার শালাবাবু আমার বাড়িতে এসেছে, তাকে নিয়ে আমি গিয়েছিলাম বাজারে বাজার করতে। আজকে আমি আমার শালাবাবুকে চিলি চিকেন রান্না করে খাওয়াবো, তাই বাজার থেকে মুরগি এনে মুরগিটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। মুরগিটা কাটা হলে এরপর আমি খুব ভালো করে ধুয়ে রান্নাটা শুরু করে দিয়েছি। আপনারা তাহলে দেখেন আমি রান্নাটা কিভাবে করেছি। এই তো আমি খুব সহজেই চিলি চিকেনটা রান্না করে নিয়েছি। রান্নাবান্না শেষ হলে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করতে বসেছি। গাইস, আজকে আমাদের খাবারের মেনুতে ছিল পাতাকপি আর মুরগির চামড়া দিয়ে ভাজি, সাথে ছিল চিলি চিকেন আর মজাদার একটা সালাড। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।